Hello friends, good morning, welcome to my channel Aparna Lifestyle. তোমরা কেমন আছো? আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো যাই হোক, এখন ফোন খুললেই দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমানে এই ঘটনাটা ঘটেছে। মানে সত্যি বলছি, আমি ভেবেছিলাম এটা নিয়ে কোনো ভিডিও করব না, কিন্তু না করেও পারছি না, যেহেতু ঈশ্বর ভগবানের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে, যে কারণে একটু বাধ্যই হলাম আর কি, কথা বলতে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে। তো এই আর কি। <clears throat> দেখো, আমার কিছু নিজস্ব কিছু মতামত, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখো, প্রথমেই বলি জয় মঙ্গলা মায়ের জয়, ঠিক আছে, জয় সোনা মায়ের জয়। তো যাই হোক, দেখো, আমরা কিন্তু এই পৃথিবীতে এসেছি, আমরা যে সবাই যে পুণ্য কাজ করছি বা ভালো কাজ করছি সেটা কিন্তু নয়, ঠিক আছে? তো তোমাদের সর্বপ্রথমে একটা কথা বলি, দেখো, এটা সম্ভবত পূর্ব বর্ধমানে, ভিডিওতে যেটা দেখলাম, পূর্ব বর্ধমানে এই ঘটনাটা ঘটেছে। তো যে এই মানে যেখানে এই পুজোটা হয়, এই জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, তো উনি সম্ভবত শনিবার করে বসে, ঠিক আছে? তো শনিবারে হয় কি, ওনার অনেক ভক্তরা আসেন, ঠিক আছে, অনেক ভক্তরা আর কি ওনার কাছে আসে। এবার একটা কথা বলি, হয়তো অনেকে বিশ্বাস করবেন, অনেকে করবেন না, এটা একদম আপনাদের নিজস্ব মতামত বা আপনাদের নিজস্ব একদম ব্যাপার, ঠিক আছে? মানে এবার কি বলবো বলুন তো, একটা কথা বলি যে অনেকে আছে বিশ্বাস করেন না, অনেকে আছে বিশ্বাস করেন। দেখো, আমি কিন্তু সত্যি বলছি, আমি কিন্তু ভীষণ বিশ্বাস করি, ঠিক আছে? বিশ্বাস করি ঠিকই, কিন্তু তাই বলে এই নয় যে কেউ বিশ্বাসের জায়গাটা অন্যায়ভাবে কোনো কিছুকে কাজে যুক্ত করবে, যেটা নাকি ব্যবসাতে যুক্ত করবে, সেটাকে আমি কিন্তু বিশ্বাস করি না, ঠিক আছে? অবশ্যই নিশ্চয়ই ওইখানে মা আছেন, অবশ্যই মা আছেন, ঠিক আছে? মা আছেন বলেই আজকে এত ভক্তদের মনের বাসনা কামনা যত সমস্যা সব কিছুর থেকেই আর কি মুক্তি পান, মানে সমাধান হয় আর কি, ঠিক আছে? তো সেইখানে আজকে এটাও ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে শনিবারে যখন উনি যেখানে বসেন আর কি, তো সেই মায়ের কাছে অনেক ভক্তরা যখন আসেন প্রচুর ভিড় হয়, প্রচুর, অনেক ভিড় হয়। তো ওই ভিড়ে ওইখানকার এলাকা যারা থাকে, যেসব যারা সব মানে বসবাস করেন, তারা অতিষ্ঠ হয়ে পড়েছেন। তাদের ভালো লাগে না এত ভিড়, এত লোকজন আসা যাওয়া, ঠিক আছে, মানে এই জিনিসটাকে ওরা ঠিক ভালো লাগে না। এবার দেখুন একটা কথা বলি, আমরা তো এই পৃথিবীতে যে যার কাছেই উপকৃত হয়, মানে আমার একটা সমস্যা আছে, সেই সমস্যার যদি কখনোই কারোর মাধ্যমে যদি সেটা সমাধান হয়, নিশ্চয়ই তাকে অবশ্যই আমি প্রায়োরিটি দেব, দামটা দেব যে না, ওর জন্যে আমার এই জায়গাটা ঠিক হয়েছে। তো সেই রকমই হয়তো ভক্তদের মনেও ঠিক ওরকম একটা জায়গা তৈরি হয়েছে। আর আমি মাকে বিশ্বাস করি এই কারণেই, অনেকেই বলছেন ভগবান কখনোই এরকমভাবে সব কিছু করে না। দেখো, আমি কিন্তু ওইভাবে বলতে পারছি না। কেন বলতে পারছি না না তো, এটাও যেমন ওইভাবে কেন বলতে পারছি না, এটা একটা যেমন কারণ আছে। যেমন দেখো, আমি কিন্তু যখন যে কোনো মানুষই যখন আমরা কিন্তু সবাই প্রত্যেকে কিন্তু পাপিষ্ঠ, ঠিক আছে, পাপের সঙ্গে যুক্ত থাকি। আমরা যে প্রতিদিন যে সঠিক কাজ করছি এটা কিন্তু নয়, ঠিক আছে। আমরা কখনো কখনো এমন অন্যায় কাজ করি যেটা নাকি আমরা নিজের অজান্তেই হয়ে যায়, আমরা সেটা জানতেও পারি না বা বুঝতেও পারি না। তো আমরা নিশ্চয়ই কেউ মানে সাধু ধোয়া তুলসী পাতা না, ঠিক আছে। তো আমরা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই কিছু না কিছু পাপ কাজ করে, ঠিক আছে। তো সেটা আমাদের অজান্তেই ঘটে যায়। তো সেরকমই আমি এই কারণেই বিশ্বাস করি। দেখো, আমি যদি কোনো, যে কোনো, তুমি কোন ভগবানকে ভালোবাসবে, কেউ রাধাকে, কৃষ্ণকে, কেউ লোকনাথকে, কেউ শিব বাবা মানে শিব ঠাকুরকে, মানে এক একজন এক এক রকমভাবে ঈশ্বরকে ভালোবাসে। আমার কাছে যেমন দেখো, আমার কাছে যেমন কালীমাও যেমন ভীষণ, আমি ভীষণ ভালোবাসি কালীমাকেও, সেরকমই আমি শিব ঠাকুরকেও ভালোবাসি, রাধাকৃষ্ণকেও ভালোবাসি, ঠিক আছে। কিন্তু দেখো, ঠাকুর কিন্তু আমি মনে করি ঈশ্বর কিন্তু এক, ঠিক আছে, ঈশ্বর কিন্তু এক। তুমি যদি ঈশ্বরকে ভক্তিভাবে ঘরে বসে ডাকো, তুমি অবশ্যই সর্বদা তুমি ঈশ্বরকে পাবে, তুমি যদি ভক্তি দিয়ে ডাকো।
কোনো দামি দামি প্রসাদ লাগবে না, মাখন মন্ডা কিচ্ছু লাগবে না। তুমি সিম্পল তুলসী পাতা, একটু ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্বা এগুলো দিয়ে পুজো করো, দেখবে ভগবান তাতেই তুষ্ট, ঠিক আছে? তাতেই সন্তুষ্ট হয়ে যায়। ভগবানের বেশি কিছু লাগে না। ভগবান শুধু চায় যে ভক্ত আমাকে ভক্তি করে পুজো করছে, তার মনস্কামনা যেন ঠিকঠাকভাবে বাসনাটা পূরণ হয়, ঠিক আছে? সে আমাকে কিছু, আমার কাছে যে কোনো স্বার্থে আমাকে চাইছে। দেখো, পৃথিবীতে কিন্তু অনেক ধরনের মানুষ থাকে। কেউ কারো সন্তানের কোনো সমস্যা হলে, কারো স্বামীর কোনো সমস্যা হলে, কারোর স্ত্রীর মা বাবা, এনিওয়ান, যে কোনো ব্যক্তিকে, যে কোনো লোকেরই যদি কোনো প্রবলেম হয়, তখন দেখবে মানুষ এরকম ধরনের লোক বেশি পৃথিবীতে আসে, তবে কিন্তু ভগবানের কাছে ছুটে যায়। আবার এরকমও কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে ঈশ্বরকে বিশ্বাস করে। তো আমি আগে তোমাদের একটা কথা বলি। অনেকে বলছেন যে ঈশ্বর যদি থাকতো তাহলে তো কত কী হতো। না গো, ঈশ্বর অবশ্যই আছে, ভগবান অবশ্যই আছে। ভগবানকে আমরা দেখতে পাই না, ভগবানকে আমরা দেখতে পাই না। ভগবান কখনো দেখা দেয় কিসের মাধ্যমে? আমাকে কিন্তু স্বপ্নে দেখা দিয়েছিল কালীমা, ঠিক আছে, যে আমার মেয়েই হবে। আর আমার ছেলের বেলা কিন্তু নাগ পঞ্চমী দেখা দিয়েছিল, যার পাঁচ মাথা সাপ আছে। সে নাগপঞ্চমী কিন্তু আমাকে দেখা দিয়েছিল যখন আমি গ্রামে ছিলাম, আমার বাচ্চাটা তখন আমার পেটে, ঠিক আছে, তখন কিন্তু আমাকে দেখা দিয়েছিল যে মা, তোর ছেলে সন্তানই হবে, তুই আমাকে পুজো করিস। তো কেন অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস করতে চায় না, সেটা তাদের ব্যক্তিগত। কিন্তু আমি তো বিশ্বাস করি, আমি তো মনে হয় যেন অবশ্যই ভগবান অবশ্যই আছে, অবশ্যই ভগবান আছে। তুমি ভক্তি দিয়ে ডাকো, তোমার ভক্তির ভিতরে যেন কোনো স্বার্থ না থাকে। তোমার ফলের আশা ভগবান এমনি বলে না, তুমি পুণ্য করে যাও, তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না। ফল আমি জানি তুমি কি কারণে এসছো, তোমার বলতে হবে কেন, আমি তোমায় ঠিকই করব, ঠিক আছে? তো এই আর কি। তো এখানে একটা জিনিস খুব খারাপ লেগেছে, দেখো আজকে পাবলিকরা যেইভাবে আমাদের জনগণরা যেইভাবে মায়ের গা থেকে গয়না থেকে শুরু করে মাথার চুল থেকে শুরু করে যেইভাবে নাকি নিল, একদম উচিত হয়নি, একদমই উচিত হয়নি। হ্যাঁ, কেউ যদি অন্যায় করে সেটা বিচার করবে ভগবান, ঈশ্বর করবে, আমরা সেটা করতে পারি না। বা তিনি যদি অন্যায় করে থাকেন, যখন আইনে এটার দায়িত্ব নিয়েছে, তাদের উপরেই আমাদের নির্ভর করা উচিত। তাদেরকে আর কি ছেড়ে দেওয়া উচিত যে তারা এর সমাধানটা করুক, আমরা নই, আমরা সাধারণ জনগণরা সেটা করতে পারি না। যদি ওই মা যদি ভুল কাজ করে থাকেন, অবশ্যই সত্যের জয় হবেই। যদি উনি ভুল কাজ করে থাকেন, ওনাকে কখনোই ঈশ্বর ক্ষমা করবেন না। আর যদি উনি ভুল কাজ না করেন, আর সত্যি কথা বলি, আজকে যারা নাকি মায়ের থালা বাসন, পোশাক, বস্ত্র, কাপড়, মায়ের সিঁদুর পর্যন্ত মুছে ফেলা হয়েছে, খাবলে খাবলে চুলটাকে টেনে নেওয়া হয়েছে মায়ের কাছ থেকে। শুধু একটা কথাই বলবো, দেখো, অন্যায় করাটা ঠিক নয়। অন্যায় কিন্তু এমনও কিছু মানুষ আছে যারা কিন্তু অজান্তেই অনেক অন্যায় করে ফেলে, রাগের মাথায় অনেক অন্যায় করে ফেলে, যেটা ঠিক নয়। তো <clears throat> দেখো, অনেক অনেক ইউটিউবাররা অনেক অনেকভাবেই কথা বললো, অনেকের কথা শুনলাম, বা এই জয় মঙ্গলা কালীর জয় যে ভিডিওটা দেখলাম, যেখানে দেখানো হয়েছে, উনিও নাকি ইউটিউবে কাজ করেন, ঠিক আছে। তো দেখো, আমরা একটা কথা, এটা যেমন ঠিক সেরকমই তার পাশাপাশি একটা কথা বলি, আজকে যদি উনি অন্যায় করেন না, ওনাকে ঈশ্বর কখনো ক্ষমা করবেন না। হ্যাঁ, অবশ্যই উনি হয়তো কিছু পেয়েছেন ভগবানের কাছ থেকে, হয়তো স্বপ্নে কিছু পেয়েছেন, যেটার জন্য ওনার অনেক কিছু ভক্তদের কাছে যেটা বলছেন অনেক ক্ষেত্রে সেটা সঠিক হয়ে যাচ্ছে, এমন কিছু পেয়েছেন, কিন্তু সেটাকে সৎভাবে ব্যবহার করা উচিত। আমার যেটা মনে হয়, সেই জিনিসটাকে সৎভাবে ব্যবহার করা উচিত। মা সবাইকে দেখা দেয় না, মা কিন্তু সবাইকে দেখা দেয় না, ঠিক আছে? যাকে দেখা দেয় সে অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী, ঠিক আছে? তো সেটাই আর কি, আপনাকে হয়তো এমন একটা কিছু শক্তি দিয়েছে, এমন একটা কিছু দিয়েছে যেটার জন্য হয়তো আপনার আজকে এত এত কোটি কোটি হাজার হাজার লোক আপনার কাছে দেখা করছে, আপনার সাহায্য চাইছে, আপনার কাছে এসে তাদের উপকার হচ্ছে। কিন্তু সেই উপকারের জন্য আপনি এমনও কিছু করতে পারেন না যে যেটা ব্যবসাতে দাঁড়িয়ে যায়। এটাও কিন্তু একটা ঠিক, তাই না? আমি কিন্তু ভগবান বিশ্বাস করি, হ্যাঁ গো, ভীষণ ভীষণভাবে নিষ্ঠাভাবে বিশ্বাস করি। আমি যদি কখনো কিঞ্চিত যদি কোথাও ভুল করি না, তার পরিপ্রেক্ষিতে খানিকক্ষণ পরে কিন্তু তার ফল আমি পেয়ে যাই। আমি বুঝতে পেরে যাই যে এইখানটায় আমার ভুল ছিল, যে কারণে আজকে আমি কাঁদছি, কান্না করছি। তো সেই রকমই তুমি যদি এই জন্মে যদি কোনো পাপ করে থাকো, অবশ্যই তুমি তার ফলস্বরূপ উত্তর পেয়ে যাবে। অবশ্যই তোমার ভগবানের কিছু অশেষ কৃপা হয়তো মায়ের আছে, ওই কারণে হয়তো এত কোটি কোটি ভক্তরা ওনার কাছে আসেন। কিন্তু এই ভক্তদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা কিন্তু কখনোই অসৎ পথে কোনো ব্যবসা বা টাকা ইনকামের ধান্দা থাকা উচিত না। যদি উনি করে থাকেন তবে ওনার যত রকম শাস্তি হওয়ার প্রয়োজন অবশ্যই সেটা পুলিশ নেবেন, ঠিক আছে? আজকে এটাও ঠিক, আবার এরকমও শুনেছি যদি উনি অনেকের কাছ থেকে হোয়াটসঅ্যাপে ইয়ে করে, ফেসবুকে ইয়ে করে, ঠিক আছে, যেইভাবে হোক উনি কোনোভাবে যোগাযোগের মাধ্যমে ফোন নাম্বার নিয়ে তার কাছ থেকে ফোনপে টাকা নেন আর কি। তো দেখো কাদের সঙ্গে কিভাবে কথা হয়, কিভাবে কি হয়, সেটা একমাত্র এই ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম না, বুঝলে তো? এবার একটা কথা বলি, আজকাল যুগে না এরকম বহু বহু জায়গায় এরকম ভণ্ড সাধুরা এরকম প্রচুর প্রচুর জায়গায় এরকমভাবে আসর খুলে বসে আছে, ঠাকুরের নাম করে পয়সা ইনকাম করছে। কিন্তু খুব খারাপ লেগেছে তখনই, যারা এই অন্যায়গুলো করছে তাদের শাস্তি দেওয়া হোক, যদি অন্যায় করে থাকে অবশ্যই তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু ঠাকুরের গায়ের গয়না যারা ভালোবেসে দান করেছিলেন, মায়ের সবচেয়ে বড় সম্পদ আমাদের সিঁদুর, কখনো যদি হাতের থেকে সিঁদুরের কৌটাটা যদি পড়ে যায়, সঙ্গে সঙ্গে আমাদের কর্তামশাইকে ফোন করা হয়, কি গো তুমি ঠিক আছো তো? এটা কিন্তু মাথায় রাখা উচিত। সেরকমই ঈশ্বর ভগবান দেবী কালীমার কপাল থেকে সিঁদুরটাকে ছিনিয়ে ফেলা হয়েছে, এটা কিন্তু একদমই উচিত হয়নি। অবশ্যই তোমাদের রাইট ছিল, অবশ্যই তোমাদের অধিকার ছিল, অবশ্যই তোমাদের এটা ঠিক ছিল যে উনি যদি ওইভাবে ব্যবসা করে থাকেন অবশ্যই তোমরা পুলিশের সঙ্গে কথা বলো, সেইভাবে তোমরা তার একটা ব্যবস্থা নাও, ঠিক আছে। কিন্তু মায়ের সঙ্গে ঠিক এইরকমটা একদমই ঠিক নয়, ঠিক আছে। এইবার আর একটা কথা বলি, অনেক অনেক ভণ্ডরা আছেন, সত্যি বলছি, এই যুগে এই 2024 সালে এমনও কিছু ভণ্ডরা আছেন না, তারা পয়সা ইনকামের ধান্দাতে কিভাবে পয়সা কি করে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম উপার্জন করা যায়, অনেক দুষ্ট বুদ্ধিও কাজে লাগায়, যেটা কিন্তু ঠিক নয়। সৎ কাজ করতে গিয়ে ঈশ্বর কখনো চায়নি যে আমাকে আপনি 10 টাকা দিতেই হবে, এটা কিন্তু ভগবান কারোর কাছ থেকে বলে না বা বলে কয়ে নেয় না। ভগবান সব সময় বলে যে তুমি মা যতটুক তোমার, তুমি কিছু পারো না পারো, তুমি যে আমাকে ভক্তি ভরে ডাকছো এটাতেই আমি অনেক খুশি মা। ঈশ্বরের যেটা ইয়ে, তো সেইখানে দাঁড়িয়ে আজকে তোমরা ভণ্ডামি করবে, নিশ্চয়ই তোমাদের এমন কিছু চোখে পড়েছে, এমন কিছু চোখে গ্রামবাসীদের কাছে এমন কিছু চোখে নিশ্চয়ই হয়তো পড়েছে, যে কারণে ওনার জন্য স্টেপ নিতে বাধ্য হয়েছে যে উনি এইভাবে ব্যবসা শুরু করেছেন, ঠিক আছে। অনেক মানুষ এরকম পৃথিবীতে হাজার হাজার মানুষ এরকম আছে, ভণ্ডামি করে টাকা ইনকাম করছে, রোজগার করছে। সেই সব ভণ্ডদের না সঙ্গে সঙ্গে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া উচিত। এমনও কিছু পরিবার আছে যে ভালো সংসারগুলোকে নষ্ট করে দিচ্ছে, অনেক ভণ্ডরা এসব করে। তো আমি মনে করি জানেন তো, আপনি বাড়িতে আপনার ঘরে যেসব যে ধরনের আপনার আসনে যে ধরনের আপনার যেরকমই ঠাকুর থাকুক না কেন, আপনার বড় যে সিংহাসন থাকতে হবে, বড় যে ইয়ে থাকতে হবে না, আপনার ঠিক যেখানে আপনি সারা দিনের মধ্যে একবার যেখানে সন্ধ্যা প্রদীপ জ্বালাচ্ছেন, দিনের মধ্যে একবার পুজো করছেন জল বাতাসা দিয়ে, সেই ঈশ্বরকে, একটা পাথরকে আপনি ভক্তি ভরে ডাকুন না, বা আপনি একটা আপনার আসনে যে ঠাকুর আছে তাকে আপনি ভক্তি ভরে ডাকুন। আপনার কখনো গয়া যেতে হবে না, তারাপীঠ যেতে হবে না, দক্ষিণেশ্বর যেতে হবে না, কাশী যেতে হবে না, কোথাও যেতে হবে না, আপনার কোনো জায়গায় যেতে হবে না। সেই সব পুণ্যের কাজ আপনার ঘরে বসেই হয়ে যাবে। আপনি ঘরের ঠাকুরকে ভক্তি ভরে ডাকুন। আমার যেটা মনে হয়, এখনও যদি আমরা শিক্ষিত লোকেরা শিক্ষিত হয়েও যদি এখন সেই কুসংস্কার জিনিসগুলোকে মানি, কিন্তু দেখো ওই যে বললাম আমি মানি ঠাকুর আছে, হ্যাঁ ঠাকুর আছে, কিন্তু সেটাকে সৎভাবে, অসৎ পথে নয়। আমি মানি, কারণ যেদিন থেকে দেখলাম আমার দুটো বাচ্চা, আমি তুমি বলো কোনো মা, আমি আর আমাদের বাচ্চা আমাদের মতন মানে কি বলবো মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছেলেরা যখন প্রেগনেন্সি মানে যখন বাচ্চা পেটে আসে তখন আমরা কি অটোমেটিক কি বুঝে যাই যে আমাদের পেটে ছেলে আছে কি মেয়ে আছে? আমি কিন্তু বুঝতেই পারি না। আর বিশেষ করে আমি তো ঘর থেকেই বেরোতাম না, আমার মেয়ের বেলাতেও তাই ছেলের বেলাতেও তাই, একা একাই ছিলাম। তো সেইখানে দাঁড়িয়ে আমার বাচ্চাদের, আমি যখন আমার বাচ্চা পেটে ছিল তখন কিন্তু আমাকে সবসময় বারংবার এক দুপুরবেলাতে দেখা দিত মা কালী, আর হচ্ছে রাত ভোরের দিকে দেখা দিয়েছিল, বিশেষ করে ভোরের দিকে 4টে 4:30 নাগাদ, একদম চুল ছেড়ে এরকম মা চণ্ডালী যেরকম থাকে না ওরকম। বিশ্বাস করো আমার কাছ থেকে পুজো চেয়েছিল, আমি বিশ্বাস করি মা অবশ্যই আছেন, ঠিক আছে, কিন্তু ওরকমভাবে করা উচিত ছিল না, ঠিক আছে। মা অবশ্যই আছেন, এবার সবাইকে দেখা দেন না, কিন্তু আমার একটাই কথা, আপনি যদি সত্যি যদি ঠাকুর দেবদেবীর আপনার যদি দেখা দেয়, আপনাকে যদি সত্যি আপনার সঙ্গে যদি থাকেন, আপনি সেটাকে সৎ কাজে লাগান। অসৎ পথে নেমে ব্যবসা করাটা ওটাও কিন্তু একদম ঠিক না। অবশ্যই আপনার হয়তো কোনো একটা দোষ আছে, অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবো যে আপনার সঙ্গে কি কি ঘটনা ঘটলো। আমার মনে হয় যেসব ভণ্ডরা এখনও পর্যন্ত আমাদের এই পৃথিবীতে এখনও অনেক জায়গাতে এরকম যারা ঘটনাগুলো করছেন, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, একদম ঠিক করছেন না। যেটা করা হচ্ছে এর জন্য একটা অবশ্যই একটা স্টেপ বা এর জন্য অবশ্যই একটা ব্যবস্থা নেওয়া উচিত, তাদের বন্ধ করা উচিত যে এই ধরনের কুসংস্কারে সব লোকেদের আপনি হয়তো ই করতে পারেন, কিন্তু এইভাবে এটা করা ঠিক নয়, ঠিক আছে? তো এটাও যেমন ঠিক, আর সেরকম আরেকটা দিকেও অন্যায় হয়েছে। মা কালীর বস্ত্রহরণ করা বা জামা কাপড় খুলে নিয়ে, তারপরে আপনার সিঁদুর মুছে নিয়ে, থালা বাসন সব কিছুকে ছিনিয়ে নেওয়া, এটাও কিন্তু ভারী অন্যায়, ঠিক আছে? যেটা অন্যায় সেটাকে আমি তুলে ধরলাম। যাই হোক, আপনাদের যদি এটা ভালো লাগে অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন। অবশ্যই অবশ্যই এর কোনো আপডেট আবার যদি পাই অবশ্যই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই।